চলে এসেছি আজকে আরেকটা রেসিপি নিয়ে, ডিমের কারি। এখানে নিয়েছি ছটা ডিম, পাঁচটা কাঁচা লঙ্কা, তিনটা গোটা পেঁয়াজ, একটা টমেটো, দুটো রসুন ছুলে নিয়েছি আর এক টুকরো আদা আদা নিয়েছি। তাহলে এখন ডিমটা আমরা সেদ্ধ করে নেব। চল ডিমটা সেদ্ধ করে নিচ্ছি। ও একটা বাটিতে গরম জল। এখন এখানে ডিমগুলো আমি একে একে সবগুলো দিয়ে দিচ্ছি। এখন ডিমগুলো সেদ্ধ হতে হতে আমি এখানে একটা মশলা পেস্ট করে নিচ্ছি। এখানে দিয়ে দেবো যে আদার টুকরোটা রেখেছিলাম ওটা। এখানে দিয়ে দেবো অর্ধেকটা টমেটো, যে টমেটোটা কেটে নিয়েছিলাম ওখান থেকে অর্ধেকটা নিয়ে নিলাম। এখন এখানে দিয়ে দেব চামচের হাফ চামচ ধনিয়া, এখানে দিয়ে দেবো হাফ চামচ সাদা জিরে, এখানে দিয়ে দেবো আমি এক চামচ চিনে বাদাম, এখানে দিয়ে দিচ্ছি চার পাঁচটা এলাচ। এখন এখানে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কা গুঁড়ো। হাফ চামচও দিইনি, তারও কম দিয়েছি। এখন আমি মশলাটাকে একটু জল দিয়ে পেস্ট করে নিচ্ছি। এদিকে ডিমগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ডিমগুলোকে নামিয়ে ছুলে নিচ্ছি। ডিম আমার ছোলা হয়ে গেছে, দেখো ডিমগুলো ছুলে নিয়েছি। আর এখানে আমি মশলাটাও পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন আমি কড়াইটা বসিয়ে দেব। দেখো কড়াইটাও কিন্তু বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেবো এখানে সর্ষের তেল দিয়ে আমি ডিমটাকে ভেজে নামিয়ে নেব। তেল কিন্তু ভালোভাবে গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি আমি সামান্য পরিমাণ লবণ, আর এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ। দিয়ে আমি ডিমটাকে এখন ভেজে নেব। ডিমটা কিন্তু আমি মাঝখান থেকে অল্প অল্প করে ফাটিয়ে নিয়েছি, তোমরাও ফাটিয়ে নেবে, না হলে ডিমটা কিন্তু ফুটবে। ডিমটাকে আমি হালকা করে ভেজে নামিয়ে নেব। ডিমটাকে আমি এখন নামিয়ে নেব। আমার কিন্তু ডিমটা হালকা ভাজা হয়ে গেছে, বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নামিয়ে নেব। কড়াই আমার তেল আছে, আমি আর তেল দেব না। এখানে দিয়ে দিচ্ছি চারটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি অল্প সাদা জিরে, আর দিয়ে দেব দু তিন দানা চিনি। শুকনো লঙ্কাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজগুলো।
আর যে দুটো রসুন আমি ছুলে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো কয়েকটা কাঁচা লঙ্কা। দিয়ে আমি ভালো করে একটু ভেজে নেব। দেখো পেঁয়াজটা কিন্তু আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি টমেটো। একটা গোটা টমেটো কেটেছিলাম, অর্ধেকটা পেস্টে দিয়েছি আর এখানে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে ভেজে নেব। দেখো আমার কিন্তু পেঁয়াজটা, টমেটো, লঙ্কা সব ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে পেস্ট করা যে মশলাটা ছিল করেছিলাম সেটা আমি এখানে দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ মতো হলুদ। লবণটা আমি এখন দেব না, তোমরা আগেই দেখেছো আমি ডিম ভাজার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য এখন আর লবণ দিচ্ছি না। আমি নামানোর আগে আগে একটু দেখে নেব লবণটা ঠিক আছে কি না। দেখো আমি কিন্তু মশলাটাকে কষিয়ে নিয়েছি, মশলা কিন্তু আমার একদম কষা কষা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ জল দিয়ে দেব। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। ডিমটা কিন্তু আমি ঝোল বানাবো না, একদমই কষা কষা বানাবো। দেখো তরকারি কিন্তু আমার জাল উঠেও গেছে আর একদম শুকিয়েও গেছে। এখন আমি এখানে ডিমগুলো দিয়ে দেব। আর এখানে দিয়ে দেব আমি হাফ চামচ মাখন। ডিমের কারি কিন্তু আমার রেডি। এখন আমি নামিয়ে দেব। তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা যারা ভিডিওগুলো দেখছো তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। দেখো ডিমের কারি কিন্তু আমি নামিয়ে নিয়েছি আর খুব সুন্দর হয়েছে, দেখেছো? তোমরাও এভাবে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। আসবো আবার পরে আরেকটা ভিডিও নিয়ে।